জল দেখুন, এই জলের মধ্যে হাঁটছি, এক কোমর জলের মধ্যেই যা যাচ্ছে। দেখুন বন্ধুরা, এইভাবে জলের মধ্যে যাওয়া কি শাস্তি। দেখুন দোকানের ভেতরে টেতরে সব জল ঢুকে গেছে। পুজোর মধ্যে মানুষের কি ক্ষতি করছে। কত দূর পার হতে হতে তারপরে কেন এলো বাস রোড। রাস্তার পরিস্থিতি খুব বাজে, সব দাঁড়িয়ে আছে, যেতেই পারছে না, রাস্তায় এত জল, বন্যার মতন জল হয়ে গেছে কলকাতায়।
এদিকে কি করে যাবে?
এত বছর কলকাতায় আসছি, এইভাবে জল দেখিনি, এত জল। আজ আমার একটা ইমার্জেন্সির কাজ ছিল, সেখানে রাস্তায় আটকে গেছি বন্ধুরা, জানেন? সেটা আমার খুব দরকারি কাজ ছিল।
জানেন বন্ধুরা, আজকে যা পরিস্থিতি বাজে ছিল, যেভাবে আমরা পার হয়ে একটা জায়গায় এসছি, মানে সেটা বলার নেই। খুব কষ্ট হয়েছে, লাইফে মনে থাকবে। আমরা বেঙ্গল এরিয়ায় এসছিলাম, এসে কাজটা যদি সাকসেস হয় আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, দেখুন আমি হেস্টিং এসেছিলাম রাত সকাল নটা থেকে, এখন বাড়ি যাচ্ছি চারটে বাজে। তো রাস্তায় এত পরিস্থিতি বাজে ছিল, মানে আঁটুর উপরে জল পাড়ি পাড়ি এসছি, এসে তবেই জায়গায় পৌঁছাতে পেরেছি। জানি না কতটা কি আবার কাজ সাকসেস হবে, তারপরে হওয়ার পর আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি রাস্তার মধ্যে তিন ঘন্টা পার হয়ে এসেছি। কমান্ড হসপিটালে ঢুকার মুখে কত জল দেখুন, আমরা এইভাবে পেরিয়ে পেরিয়ে জল পাড়ি পাড়ি গেছি। আমার কথাটা হয়তো ভালো করে শুনতে পাচ্ছে না, এত গাড়ির আওয়াজ। চলো দেখুন, এই আর্মি দাদারা সব হাফ প্যান্ট পরে যাচ্ছে ড্রেস করে। এই দেখুন, এখানে মেট্রো স্টেশন হবে, এই আমাদের কমান্ড হসপিটালের সামনে। আমাদের কত সুবিধা জানেন তো,
মমিনপুর।
মমিনপুর এই মেট্রোর কাজ চলছে। দেখুন বন্ধুরা, সকালে নটার সময় গেছিলাম, তখন থই থই করছিল জলে, এখনো জল কমেনি। কত পরিমাণে জল দেখুন, দেখেছেন গাড়িগুলো সব ডুবে ডুবে আসছে।
এখন গাড়ি ডুবে গেছে একবারে।
আমি হেঁটে যাবো, তোরা আগ, আমি ধরে নেবো, যা।
একটা কাকু জলের মধ্যে ডুবে ডুবে আসছে, আর বহু গাড়ি ওখানে পিছনে দাঁড়িয়ে গেছে এত জলে। যারা ঘরের ভিতরে আছে ঘর থেকে বেরোবেন না। অনেক তার টার কেটে গেছে রাস্তার মধ্যে, সেই তারগুলো যদি হেঁটে হেঁটে জল পার করিয়ে যান না তাহলে বিপদ আছে। বন্ধুরা এটা নিউ আলিপুরে দেখেছেন জল?
चले जाएगा यार। तो आपको मतलब और अभी म्यूजिक ऑन कर रहा है।
बिल्कुल है, बिल्कुल है। बनता तो है, बनता तो है। बाइक वाला जाने তবুও ওইসব বলছে।
এই নিউ আলিপুর পুরো জল ভরে থই থই করছে। এইভাবে জলে বেরোবেন না বন্ধুরা। বন্ধুরা এটা তারাতলা, দেখুন এত জল। খুব দরকার না হলে রাস্তায় বেরোবেন না। এইভাবে জলের মধ্যে তার কাটা আছে ইলেকট্রিকের, ইলেকট্রিক তার কাটা কারো গায়ে যদি লেগে যায় সে কিন্তু বাড়ি ফিরতে পারবে না। বন্ধুরা আপনারা শুনতে থাকুন আমার কথাগুলো। খুব জল বাড়ু, এত জল পরিমাণে মানে দেখার বিষয়। এখন তো বিকেল চারটে, এই বিকেল চারটে এত পরিমাণে জল, কিন্তু সকালে কত জল ছিল, আমরা ওই জল পার হয়ে কিন্তু বাইরে একটা দরকারি কাজে আমরা বেরিয়েছিলাম। দেখেছেন পেট্রোল পাম্পের পুরো ভিতরে জল ঢুকে গেছে।
বন্ধুরা দেখুন এত জল, আপনাদেরকে সাবধান করছি, আপনারা এই জলের মধ্যে বেরোবেন না। পুরো তার কেটে পুরো জল হই হই করছে, খুব দরকার না হলে বেরোবেন না ঘর থেকে বন্ধুরা।